আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনার আমার মনের অনেক ইচ্ছা, অনেক প্রত্যাশা, অনেক চাহিদা, অনেক চাওয়া আল্লাহর কাছে আছে। আমরা অনেক কিছু চাই, কিন্তু আসলে আমরা পাই না, পাওয়ার কৌশল আমরা জানি না। এজন্য সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আজকে জুমাবার দিনে এমন একটা সময় আছে, এমন একটা সময়ে এমন একটা আমল আছে যে আমল করে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সে আমলটাকে আমরা জানবো। চাওয়ার সময়টা কখন? আমরা সলাতুল জুমা আদায় করার পূর্বে, সলাতুল জুমা আদায় করার পূর্বে, জুমার নামাজে যাওয়ার পূর্বে আপনি 111 বার দরুদ শরীফ পড়েন। 111 বার দরুদ শরীফ পড়ে যদি আপনি কাইমুন বাক্যে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা নিশ্চিতভাবে আপনার প্রত্যাশিত সেই জিনিসটা আপনাকে দেবেন, যে জিনিসটা আপনি পাওয়ার জন্য আপনার অনেক বেশি আগ্রহ বা আবেগ উৎকণ্ঠা আপনার কাজ করছে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমরা জুমার দিনের যে সুন্নাহগুলো আছে, যেমন আমরা জুমার দিনে পুত পবিত্র হওয়া, গোসল করা, গোসল করার পরে আমরা কি করব? আমরা আমাদের অবস্থানে যাব। আমরা আমাদের অবস্থান বলতে আমরা ফ্রেশ হব, কাপড় পোশাক পরিচ্ছেদ সুন্দর আসবো, আমরা এগুলো পরিধান করব। করার পরে আমরা কি করব? আমরা একটা জায়গাতে বসবো, বসে আমরা 100 বার, আমরা 111 বার আমরা আন্তরিকভাবে আমরা দরুদ পড়ব। দরুদ পড়ার পরে আমরা আল্লাহ তাআলার কাছে দুহাত উঠিয়ে আমার আপনার দিলে যত চাহিদা বা চাহাত চাওয়া আছে সবগুলো আমরা আল্লাহ তাআলার কাছে উত্থাপন করব, আল্লাহর কাছে পেশ করব। এবং এই চাওয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা চাবো, ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব বলে আশা করা যায়। জুমার দিন ইমানদার বান্দাবান্দির জন্য স্পেশাল একটা ডে। এভরি জুমা মানে প্রত্যেকটা জুমা আর প্রত্যেকটা এভরি বিলিভার্স, অর্থাৎ প্রত্যেকটা বিশ্বাসী মানুষের জন্য, প্রত্যেকটা বিশ্বাসী মানুষের জন্য প্রত্যেকটা জুমা বা বিশেষ একটা উপহার আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটাকে উপহার হিসাবে গ্রহণ করা এবং এই দিনের চাহিদাগুলা যত চাওয়া আমার আপনার মনে আছে সবগুলা জুমাবারে দরুদ বেশি বেশি পড়া এবং জুমাবারে সব চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে উত্থাপন করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।